ব্যবসায়ী নাসিরকে মারধর ও ভাঙচুরের মামলায় আজ আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইবেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনি। সেখানে আছেন সহকর্মী লিটন মাহমুদ, আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে। লিটন, ঠিক পরীমনি কখন নাগাদ তার এই জামিনের জন্য আসবেন এবং সেই সাথে আসলে এই মামলাকে ঘিরে সেখানকার সার্বিক অবস্থা আমাদেরকে জানাবেন।
কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আদালতে প্রবেশ করেছেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমনি এবং তাকে ঘিরে রেখেছেন অন্যান্য যারা আমাদের বিভিন্ন গণমাধ্যমের কর্মী রয়েছেন, সবাই চেষ্টা করছেন একটু ছবি নেওয়ার জন্য। এই মুহূর্তে তিনি আদালতে এসে পৌঁছেছেন এবং আদালতে ওঠার পর বেলা 10:30টার দিকে এই যে মামলাটি রয়েছে ব্যবসায়ী নাসিরকে মারধর ভাঙচুরের যে অভিযোগ, সেই অভিযোগে যে গ্রেপ্তারি পরোয়ানা গতকাল আদালত জারি করেছিলেন সেটি আসলে প্রতি সম্মান দেখিয়েই তিনি আজ আদালতে আত্মসমর্পণ করছেন। আমরা কথা বলেছিলাম পরীমনির যিনি আইনজীবী রয়েছেন তার সঙ্গে, নীলাঞ্জনা রিফাত সুরভি, তিনি যেটি বলছেন যে যেহেতু আদালতের প্রতি আইনের প্রতি পরীমনি শ্রদ্ধাশীল, তাই আজ আত্মসমর্পণের পাশাপাশি তিনি জামিনও চাইবেন এবং তারা আশা করছেন যে ন্যায় বিচার প্রত্যাশা করছেন নিশ্চয়ই আদালত তার অসুস্থতার যে বিষয়টি রয়েছে সেটি বিবেচনায় নিয়ে নিশ্চয়ই তার জামিন আবেদন যেটি করেছেন সেটি মঞ্জুর করবেন। আমরা অপেক্ষা করছি যখনই আদালতে আসলে এই জামিন শুনানিটি অনুষ্ঠিত হবে আত্মসমর্পণের পর, সেটি নিশ্চয়ই আপনার মাধ্যমে আমরা দর্শকদের জানিয়ে দিতে পারবো। তবে একটি বিষয় আপনার মাধ্যমে জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে যে পরীমনির বিরুদ্ধে যে মামলাটি ব্যবসায়ী নাসিরউদ্দিন করেছেন, সাভারের যে বোট ক্লাব, সেই বোট ক্লাবের ঘটনাকে কেন্দ্র করে আরো একটি মামলা হয়েছিল এবং সেই মামলাটি করেছিলেন পরীমনি নাসিরউদ্দিনের বিরুদ্ধে, যেটি চার্জ গঠন করে ইতিমধ্যেই যে সাক্ষ্য গ্রহণ সেটি কিন্তু শুনানি চলছে ঢাকার যে বিশেষ জজ আদালত 10 রয়েছে সেখানে। আজ ঢাকার যে সিজিএম কোর্ট রয়েছে, অর্থাৎ ঢাকার চিফ জুডিশিয়াল যে ম্যাজিস্ট্রেট কোর্ট, সেই আদালতে সাইফুল ইসলামের আদালত, সেখানে তিনি এখন আত্মসমর্পণের জন্য যাচ্ছেন এবং 10:30টার দিকে এই আত্মসমর্পণের পর যে জামিন শুনানি সেটি শুনানি অনুষ্ঠিত হবে। আফরিন, এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি।
লিটন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকবার জন্য। আপনি সংবাদ সংগ্রহে থাকুন, পরবর্তীতে নিশ্চয়ই আবারও আপনার মাধ্যমে বিস্তারিত জেনে নেব।